এসেছে এসেছে আবার ইলেকশন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি। এরই মধ্যে সারা দেশে বয়ে চলেছে নির্বাচনী হাওয়া। আমাদের আজকের এই ভিডিওতে জানতে পারবেন জাতীয় সংসদের সংসদীয় আসন দুই সম্পর্কে বিস্তারিত তথ্য। এই ভিডিওতে বিশেষ করে যা জানতে পারবেন, সংসদীয় আসন দুই বা পঞ্চগড় দুই আসনে ভোটার সংখ্যা কত, এই আসনে কোন দল থেকে কে প্রার্থী হবেন, কোন দলের আগামী সংসদ নির্বাচনে জয়ের সম্ভাবনা বেশি, আগামী সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের জাতীয় সংসদের সংসদীয় আসন দুই সম্পর্কে। তো চলুন দেখে আসি মূল ভিডিও। বাংলাদেশের জাতীয় সংসদের পঞ্চগড় দুই আসনটি পঞ্চগড় জেলার বোদা ও দেবীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। ইতিহাস: এই আসনটি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়, যখন বৃহত্তর দিনাজপুর জেলা বিভক্ত হয়ে পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুর নামে তিনটি জেলা গঠিত হয়। ভোটার সংখ্যা: দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের তথ্য অনুযায়ী মোট ভোটার সংখ্যা তিন লাখ উননব্বই হাজার নয়শো একচল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ পঁচানব্বই হাজার সাতশো দশ জন, নারী ভোটার এক লাখ চুরানব্বই হাজার দুইশো আঠাশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার তিনজন। বিগত সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণ: উনিশশো আটাশি মোহাম্মদ কামিজউদ্দিন, জাতীয় পার্টি। উনিশশো একানব্বই মোজাহার হোসেন, কমিউনিস্ট পার্টি। উনিশশো ছিয়ানব্বই ফেব্রুয়ারি মোজাহার হোসেন, বিএনপি। উনিশশো ছিয়ানব্বই জুন মোজাহার হোসেন, বিএনপি। দুই হাজার এক মোজাহার হোসেন, বিএনপি। দুই হাজার আট নুরুল ইসলাম সুজন, আওয়ামী লীগ। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন একতরফা হওয়ায় এই রিপোর্টে এই তথ্যগুলো আনা হয়নি। ভোটকেন্দ্রের তালিকা: ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য পঞ্চগড় দুই আসনের ভোটকেন্দ্রগুলোর তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় দুই আসনের প্রার্থীদের তালিকা এখনও চূড়ান্তভাবে প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী কিছু সম্ভাব্য প্রার্থীর নাম জানা যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় দুই আসনে তাদের চূড়ান্ত প্রার্থী ঘোষণা করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব শফিউল্লাহ শফি। বিএনপি এখনও প্রার্থী চূড়ান্ত করেনি। বিএনপির সম্ভাব্য প্রার্থী নওশাদ জমির। যদি ব্যারিস্টার জমির উদ্দিন পঞ্চগড় এক থেকে প্রার্থী হন, তাহলে নওশাদ জমি পঞ্চগড় দুই থেকে প্রার্থী হবে। আওয়ামী লীগ ত্রয়োদশ নির্বাচনে ভোটে অংশগ্রহণ করতে পারবেন কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি। পঞ্চগড়ের এই আসনে বিএনপি জামায়াতের উভয় প্রার্থী তুমুল ভোট যুদ্ধে লড়বেন। আপনার মতে এই আসনে কোন দল বিজয় লাভ করতে পারে? এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।